আসসালামু আলাইকুম বন্ধুরা, যোগাযোগ ব্যবস্থায় বিশেষ করে ব্রিটিশ আমল থেকে বাংলাদেশের আজকে পর্যন্ত রেল লাইনের নতুন করে সংযোজিত লাইনের সংখ্যা খুবই কম ছিল। বিগত সরকারের সময় রেল লাইনকে যোগাযোগের একটি অন্যতম মাধ্যম হিসেবে সম্প্রসারণের জন্য অনেকগুলো প্রকল্প হাতে নেওয়া হয়েছে। বিশেষ করে রোডস এন্ড হাইওয়ের মতো মহাসড়কগুলোর পাশাপাশি রেল যোগাযোগকে এশিয়ান নেটওয়ার্কের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য অনেকগুলো প্রকল্প হাতে নিয়েছে। তার মধ্যে ঢাকা টঙ্গী জয়দেবপুর রেলওয়ে সম্প্রসারণ প্রকল্পে আসলে এখনো কাজ শেষ হয়নি। কেন শেষ হয়নি তার বিস্তারিত আপনাদের সামনে আজ তুলে ধরব। আশা করি দেশ এবং বিদেশে যে যেখানে আছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের মঙ্গল কামনায় শুরু করছি। ঢাকা থেকে আরো বেশি সংখ্যক ট্রেন পরিচালনা এবং ভ্রমণের সময় কমিয়ে আনতে একটি প্রকল্প হাতে নিয়েছিল বাংলাদেশ রেলওয়ে। ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ লাইন এবং ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণের পরিকল্পনা করা হয়। তবে এই প্রকল্পের বাধা এখনো কাটেনি, ফলে প্রকল্পের কাজে কাঙ্ক্ষিত অগ্রগতি যেমন হয়নি, পাশাপাশি এর সুফল থেকে বঞ্চিত হচ্ছে যাত্রীরা। বাধাগুলো দূর না হলে প্রকল্পের ভবিষ্যৎ পড়বে অনিশ্চয়তায়। প্রকল্প সূত্রে জানা যায়, ঢাকা থেকে দেশের বিভিন্ন অঞ্চলে যেতে এবং আসতে ঢাকা টঙ্গী এবং টঙ্গী জয়দেবপুর সেকশন সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। কিন্তু এ সেকশনে দুটিতে যথাক্রমে দুটি ডুয়েল গেজ লাইন এবং একটি ডুয়েল গেজ ডাবল লাইন রয়েছে, যার ফলে চাহিদা থাকা সত্ত্বেও বেশি ট্রেন পরিচালনা করা যায় না। তাই অপারেশনাল ক্যাপাসিটি বাড়াতে প্রকল্পের আওতায় সিগন্যালিং এবং টেলিকম কাজ সহ ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ লাইন এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে দ্বিতীয় ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণ প্রকল্প নেওয়া হয় 2012 সালে। বলে রাখা ভালো, বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে সেতু কিন্তু তুরাগের উপর দিয়ে টঙ্গীতে অবস্থিত। ঢাকা টঙ্গী জয়দেবপুর সেকশনে 33.48 কিলোমিটার লুপ লাইন সহ 116 কিলোমিটার ও 4টি স্টেশন নির্মাণ প্রকল্পে খরচ মোট 1106 কোটি টাকা। এছাড়া রয়েছে দুটি ব্রিজ, দুটি কালভার্ট, 18টি প্ল্যাটফর্ম, 11টি প্ল্যাটফর্ম সেট এবং 7টি ফুটওভার ব্রিজ। প্রকল্পটি এবছরে জুনে শেষ হওয়ার কথা থাকলেও বাস্তবে তার তেমন কোনো অগ্রগতি লক্ষ্য করা যায়নি। প্রকল্প সংশ্লিষ্টরা মনে করছেন, জানুয়ারি পর্যন্ত প্রকল্পের অগ্রগতি প্রায় 68 ভাগ। মোট 55 কিলোমিটার এমব্যাঙ্কমেন্টের মধ্যে 44 কিলোমিটার নির্মিত হয়েছে, আর 96 কিলোমিটার ট্রাকের মধ্যে নির্মাণ হয়েছে 17.67 কিলোমিটার। এলিভেটেড এক্সপ্রেসওয়ের কারণে তেজগাঁও ও বনানী সেকশনের কাজই শুরু হয়নি, আর টেলিকমিউনিকেশন সহ সেকশনের স্টেশনের কম্পিউটার বেস ইন্টারলিঙ্ক সিগন্যালিং সিস্টেমের ক্রয় প্রস্তাব অনুমোদন হয়নি।
মূলত প্রকল্পে অনেকগুলো বাধা, তা যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখব মালামাল সাপ্লাইয়ের বিলম্ব, ভূমি হস্তান্তর, ইউটিলিটি শিফটিং ও কোভিড-19 মহামারী সহ বেশ কিছু সমস্যার কারণে অগ্রগতি ব্যাহত হয়েছে। সংশ্লিষ্টরা জানান, এই প্রকল্পের বাস্তবায়ন প্রধানতম বাধা বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত নির্মাণাধীন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। কমলাপুর থেকে ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনের মধ্যে প্রায় 10 কিলোমিটার এলাকায় ঢাকা এলিভেটেড প্রকল্পের কাজ হচ্ছে রেল লাইনের উপরে। নতুন রেলপথের কাজের এলাকায় এক্সপ্রেসওয়ে প্রকল্পের ক্রেন এবং অন্যান্য ভারী যন্ত্রপাতি চলাচল করে। এ কারণে প্রায় 8 কিলোমিটার রেল লাইন নির্মাণের কাজ শুরু করা সম্ভব হচ্ছে না। এছাড়া এক্সপ্রেসওয়ের কনস্ট্রাকশন ইয়ার্ড ও ব্যাচিং প্ল্যান্ট থাকায় বনানী স্টেশন ভবন নির্মাণ কাজ সম্পন্ন করা যাচ্ছে না। বিমানবন্দর স্টেশন এলাকায় বাংলাদেশ রেলওয়ে এবং সিভিল এভিয়েশনের মধ্যে ভূমি সংক্রান্ত মামলার কারণে এই এলাকায় কাজ শুরু করা যাচ্ছে। প্রকল্পের কাজের মধ্যে বেবিচক রেকর্ডভুক্ত 13.44 একর জমি প্রয়োজন। প্রায় 2 কিলোমিটার এলাকায় চতুর্থ রেল লাইন নির্মাণের জন্য ঢাকা ক্যান্টনমেন্ট নিয়ন্ত্রিত 0.58 একর ভূমিতে কাজ করার অনুমতি প্রয়োজন। সর্বশেষ গত 12 ডিসেম্বর প্রতিরক্ষা মন্ত্রণালয়কে তাদের মালিকানাধীন 0.8 মিটার জায়গা শর্ত সাপেক্ষে বিনামূল্যে ব্যবহার সম্মতি দেওয়া হয়েছে। এদিকে বিভিন্ন সংস্থার ইউটিলিটি শিফটিং এর কাজ যথাসময়ে সম্পন্ন না হওয়ার কারণে অগ্রগতি ব্যাহত হচ্ছে। ট্রেন চলাচল নিরাপত্তার জন্য computerised base interlocking signalling system স্থাপন প্রয়োজন। প্রকল্পের আওতায় 7টি স্টেশনে সিগন্যালিং কাজের সংশোধিত ডিপিপি এখনও মন্ত্রণালয়ে পাঠানো হয়নি, তাই প্রয়োজনীয় বাজেট সংস্থান না থাকার কারণে সিগন্যালিং প্যাকেজ WD2 এর জন্য প্রস্তাবে কোনো রকম কার্যক্রম গ্রহণ না করেই ফেরত পাঠানো হয়েছে। ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেল লাইন এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণ প্রকল্পের পরিচালক সূত্রে জানা যায়, সমস্যাগুলো সমাধানে আন্তঃমন্ত্রণালয় কমিটি কাজ করছে। তার মতে, আমাদের জয়দেবপুর থেকে বিমানবন্দর পর্যন্ত কাজ এগিয়েছে, কিন্তু এক্সপ্রেসওয়ের কারণে বিমানবন্দর থেকে কমলাপুর অংশের কাজ আমরা পিছিয়ে আছি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।